বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নামটা শুনলে অনেকের কাছেই ভালো লাগে, গর্বে বুক ভরে যায়, কারণ বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নেই, বিশালতা অনেক বেশি। অন্যদিকে বিমানের কথা শুনলে কাহারও আবার অ্যালার্জি দেখা দেয়, যেমনটা আরে দূরও ফালতু। যখন আবার প্রশ্ন করি আপনি কবে বিমানে চড়েছেন, উত্তরটা এমন হয় 15 বছর আগে, অথবা আমার বন্ধুর কাছ থেকে শুনেছি এটা সেটা ইত্যাদি। তবে অভিযোগগুলো আমি উড়িয়ে দিচ্ছি না, এক সময় অভিযোগগুলো করার মতো কর্মকাণ্ড বিমান করতো, তাই মানুষ এরকম অভিযোগ বা ধারণা রয়েছে। তবে এখন কিন্তু বর্তমানে বিমানের চিত্র পাল্টে গেছে। আচ্ছা, সবার কথা বাদই দিলাম, আমি যেহেতু অথবা আমার নিজের অভিজ্ঞতা আছে বিমান চড়ার, তা হয়তো আপনাদের মাঝে কিছুটা শেয়ার করি। এয়ারলাইন্সের মধ্যে আমার প্রথম পছন্দ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তবে অন্যান্য ফ্লাইট চড়া হয় বিশেষ করে নতুন অভিজ্ঞতা অর্জনের জন্য অথবা যে কোনো দেশে ট্রাভেল করার সুবিধার্থে। বিমান যেহেতু একটি রাষ্ট্রীয় সম্পদ, নিজ দেশের পতাকা বহনকারী উড়োজাহাজ, তাই বলে অনেকে আবার বাপ দাদার সম্পত্তি মনে করে ব্যবহার করেন, যেমন ময়লা আবর্জনা ফেলা থেকে শুরু করে কত কি করেন। অন্যান্য ফ্লাইটে তা আবার দেখা যায় না। গত কিছুদিন আগে আমি সিলেট টু ঢাকা যাচ্ছিলাম ফ্লাইটে। ফ্লাইটে ওঠার পর নাস্তা দেওয়া হলো একটি পানি, কেক এবং ম্যাঙ্গোবার। নাস্তা খাবার পর যখন ভিডিও করছি, হঠাৎ চোখে পড়লো কোনো এক ভদ্রলোক বাপদাদার সম্পত্তি মনে করে কটন বাডস ব্যবহার করে জানালায় রেখে গেলেন। মনে করুন অথবা ধরুন আপনি এই সিটে বসলেন, তখন আপনার মনের মাঝে কেমনটা লাগে? খারাপ লাগবে নাকি ভালো লাগবে? নিজের কাছে প্রশ্ন করে দেখুন। আচ্ছা, আবার যারা এই বিমানের কর্মকর্তা রয়েছেন অথবা কর্মচারী রয়েছেন, পরিচ্ছন্নতা কাজে নিয়োজিত যারা রয়েছেন, তারা কি এই দিকে কোনোদিনও নজর দেন না? কটন বাডসি দেখে মনে হলো অনেক পুরাতন হবে। শেষ পর্যায়ে এখন যে কথা বলতে চাই, আসলে ভদ্রতা সৌন্দর্য রক্ষা করা কোনো স্কুলে পড়ানো হয় না, এগুলো নিজে থেকে শিখে নিতে হয়। দায়িত্ববোধ যদি থাকে তাহলে বিমান নয়, অন্যান্য যে রাষ্ট্রীয় সম্পদ আছে সেগুলো দেশের সম্পত্তি মনে করে ব্যবহার করবেন, বাপ দাদার সম্পত্তি মনে করে কোনোদিন ব্যবহার করার চেষ্টা করবেন না। সবাই তাহলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।